এই যে স্যান্ডউইচ ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছি, আমারটা হচ্ছে এই প্যাকিংয়ে। টাটা। ও মা, এটা কি রে, মাংসের ঝোল? ভালো হয়েছে? আমিও খাইনি এখনো। আমাদের কাহিনীর সকল মেম্বারকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এখন তোমার সময় হয়ে গেছে সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটা না পৌনে সাতটা বাজতে যাবে, ছটা পঁয়ত্রিশ। একদম রেডি হয়ে গেছি আমি। সকালবেলা টিফিনে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর এই যে স্যান্ডউইচ ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছি, আমারটা হচ্ছে এই প্যাকিংয়ে। সমস্ত কিছু রেডি আছে, সাতটার মধ্যে বেরিয়ে যাব। উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটা নাগাদ, উঠে সব কিছু রেডি টেডি করে খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এবার বেরোবো। এই যে চারটে ব্যাগ আমার হয়েছে, ওটাতে মিষ্টি, আর এই দুটো তো লাগেজ আছে, এটা সাইড ব্যাগ। বাজে সাতটা আর আমি এখনই বেরিয়ে যাচ্ছি, কারণ আমার বোর্ডিং টাইম হচ্ছে নাইন টোয়েন্টি ফাইভ আর টেন টেন সামথিংয়ে প্লেন ছেড়ে দেবে, তাই আমি সময় মতো বেরিয়ে যাচ্ছি। টাটা আবি, টাটা জেঠি, আসলাম, ভালো থেকো সব। ওই বাড়িতে থাকলেও সকালবেলা আমি যদি আসতাম সেটা জেনে সবাই যেমন উঠে যেত, এই বাড়িতে আছি সকালবেলা যাচ্ছি জেনে বৌদি কত সকালে উঠে গেছে, উঠে যে কতবার এসছে আমার খোঁজ করতে, আমি কি করছি, কি খেয়েছি, রেডি হয়েছে কিনা, মানে কি বলবো। এই দেখো, দেখেই বুঝতে পারছো কতটা ইমোশনাল ও। না,
এটা ডিকিতে দিতে না পেছনে দিয়ে দিচ্ছি?
সামনে দিয়ে দে, ওটা সামনে বসিয়ে দে, কিছুই তো নেই
লাগেজ তো সেরকম নাই। হ্যাঁ, পিছনে দিয়ে
পিছনে। না, ও সামনে বসুক, আমি এটা নিয়ে যাই।
তুই ঘরে যাবি?
না না, আসলাম, টাটা। হ্যাঁ টাটা, আসছি, দাঁড়াও দু মিনিট, আসছি। হ্যাঁ টাটা। আমি সব হয়ে গেলে ফোন করে দেবো। বাপের বাড়ি মেয়েদের কাছে এই জায়গাটা একটা অন্য স্থানে থাকে। যারা আমরা ইন্ডিয়ার মধ্যে থাকি, মানে হয়তো স্টেটের থেকে বাইরে, বা যারা ইন্ডিয়ার বাইরে থাকি তাদের তো অনেকটাই বেশি কষ্ট হয়। আমি ইন্ডিয়ার মধ্যে আছি, খুব বেশি ডিস্টেন্সও না ফ্লাইটে, ট্রেনে হ্যাঁ দেড় দিন দুদিন মতন লাগে, কিন্তু তাও যতবার যাই না কেমন একটা লাগে, মানে এই কলকাতা ছেড়ে যেতেই যেন ইচ্ছে করে না। কিন্তু কিছু করার নেই, ওখানে কাজ বাজ, ওখানে সংসার, যেতে তো হবেই। কিন্তু যাওয়ার সময় এই যে দুঃখটা, এটা আমার মনে হয় শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারে।
আমি যেহেতু আজকে বেরিয়ে যাব সেজন্য বাবাও যেমন সারা রাত ঘুমায়নি, মাও আমার সাথে ঘুমিয়ে থেকেছিল ঠিকই, কিন্তু ঘুমোতে পারেনি। আর আমার তো খালি উঠে উঠে যাচ্ছি আর মনে হচ্ছে কি অ্যালার্মটা ঠিকঠাক বাজবে তো, কটা বাজলো, এরকমভাবে আমারও ঘুম হয়নি। তো সকালবেলা এয়ারপোর্টে এসে গেছি ঠিকই, কিন্তু চোখটা খুব জ্বালা জ্বালা করছে। বাড়িতে গিয়ে মনে হচ্ছে সব কিছু যখন ফ্রেশ ট্রেশ হয়ে নেব তারপরে বোধহয় লম্বা ঘুমাবো। তো সিকিউরিটি চেকিং করে আমি বসেছিলাম, আমার হাতে এক ঘন্টা মতো এক্সট্রা টাইম ছিল। তো স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, সেটাই খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে প্রথমে ওপরে ওয়েট করছিলাম, তারপর দেখলাম গেট নাম্বার নিচে দিয়েছে। তো এখান থেকে আবার নিচে চলে এসেছি। নিচে চলে আসার পর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা দেখি বোর্ড হচ্ছে। তো চলে গেলাম বোর্ডিংয়ের ওখানে, তারপর বাসে করে আমাদের নিয়ে গেল ফ্লাইটের কাছে। এই যে ইন্ডিগোর ফ্লাইটটা দাঁড়িয়ে আছে, এই ফ্লাইটই আমাদের নিয়ে যাবে Pune তে। তো আমার যেহেতু পিছন দিকে সিট নাম্বার ছিল, তো আমি পিছন গেট থেকেই উঠছি, সামনে গেট থেকে আর অযথা উঠিনি। উঠে ঠেলে ঠেলে পিছনে আসতে অনেকটাই সময় লেগে যায়। আর আমি চেয়েছিলাম উইন্ডো সিট, সত্যি আমাকে উইন্ডো সিটই দিয়েছিল, কিন্তু দিয়েছিল একদম এমার্জেন্সির পরের সিটটা। এর আগেও আমি এমার্জেন্সি সিটটায় বসে এসেছি। সত্যি কথা আমার ভালো লাগে না ওই এমার্জেন্সি ডোরের পাশে বসে থাকতে, কারণ ব্যাগপত্র সব কিছু উপরে তুলে দিতে হয় বাঙ্কে, আর পুরো খালি হাতে ওখানটাতে বসতে হয়। সবসময় ব্যাগ নিয়ে বসে বসে এমন একটা হ্যাবিট হয়েছে, ব্যাগ না কাছে থাকলে যেন কেমন একটা লাগে। যতবারই মর্নিং ফ্লাইট নিয়েছি না কেন, ততবারই এই যে আকাশে ওঠার পর নিচে একদম সাদা মেঘ থাকে, এর ওপরে থাকে নীল আকাশ, এই মাঝখানে যে ফ্লাইটটা যায় এটা দেখতে এত ভালো লাগে আমার। রাতের বেলাও আমার ভালো লাগে। রাতের বেলা ওপর থেকে যেমন নিচে দেখলে পরে পুরো লাইটগুলো জ্বলে, পুরো সিটিটা দেখতে ভালো লাগে, ওটাও খুব ভালো লাগে। তো এরকমই আকাশে মেঘ দেখতে দেখতে গান শুনতে শুনতে চলে এসেছি Pune এয়ারপোর্টে। Pune এয়ারপোর্টের ভেতরে তোমরা জানোই যে ক্যামেরা অ্যালাউ না, ডিফেন্স এয়ারপোর্ট বলে, তো সেই জন্য বাইরেটাতেই নিয়েছি। আর আমাদের ফ্লাইট থার্টি মিনিট আগে ল্যান্ড করে গেছে। Abhik বুঝতেই পারেনি যে থার্টি মিনিট আগে ল্যান্ড করবে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের দূরত্ব ওই তোমার দশ মিনিট মতো, সেই জন্য ও ভেবেছিল দশ মিনিট আগেই আসবে। তারপর আমার লাগেজ ছিল, তো লাগেজ নিয়ে বেরোতে বেরোতে আরও টাইম লাগবে, সেই হিসেব করেই ও বেরোবে ভেবেছিল, কিন্তু তার আগেই ল্যান্ড করে গেছে। তো ওর আসতে একটু টাইম লেগেছিল। এই যে চলে এসছে Abhik দাস। কতদিন পর প্রিয় মানুষটাকে দেখা, কত কথা যে জমে আছে, কত কথা বলতে হবে, এখন যেন সব বলে নিতে হবে। আর এটা হচ্ছে Pune র নতুন এয়ারপোর্ট। আমি যখন আগে আসতাম ওপাশে একটা এয়ারপোর্ট ছিল যেটা এখন বন্ধ হয়ে গেছে, ওটাতেই আগে আসতাম, এখন এটাতে। এই জাস্ট আসলাম, এখন এই ঘরটা একটু অচেনা অচেনা লাগছে। এতদিন ওখানে থেকে এসেছি তো এই ঘরটা কেমন কেমন লাগছে একটু। এই ফ্রেশ ট্রেশ হয়ে নেই। Abhik আমার জন্য কিছু রান্না করেছিস কি? ডাল টাল কিছু বানিয়েছিস? কোথায় দেখা?
ফ্রিজ খোল, ফ্রিজে রাখবো।
তুই গরম ডাল বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিস?
খোল তো ফ্রিজ।
আমি ওকে বলেছিলাম আমার জন্য ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে রাখতে। দেখা যাক কি আছে, দেখা যাক। ফ্রিজ খুলছি তোমাদের সামনে। কি বানিয়েছিস তুই?
দেখ
ও ডিম কষা। আচ্ছা, আমার বরটা ডিম কষা বানিয়ে রেখেছে আমার জন্য। দেখি
এই যে।
আর কি বানিয়েছিস। ওরে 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 ওরে, কত কি বানিয়েছে গো। দেখি। ও মা, এটা কি রে, মাংসের ঝোল?
হুম।
বারে বাহ, আমি সারপ্রাইজ হয়ে গেলাম, কি সুন্দর রং চং হয়েছে দেখতে। আ কি ভালো গন্ধ বেরোচ্ছে। এটা ভালো হয়েছে, আজকে সারাদিন চলে যাবে, আজকে হবে কালকে হবে।
হ্যাঁ ওটাই দুপুরে মাংসের ঝোল ভাত, আর রাত্রে ডিম কষা আছে, আর সাথে রুটি বা পাউরুটি।
গন্ধ হেভি বেরোচ্ছে। আমি নতুন রাঁধুনি পেয়ে গেছি, এবার বাপের বাড়িতে আরো বেশি থাকা যাবে। আহ গন্ধ তো হেভি হয়েছে।
ভালো হয়েছে দেখতে। হুম।
চানও করবো না, আমি আগে খেয়ে নিই। দারুণ ভাত বসাতে হবে না?
খালি ভাত করতে হবে, স্যালাড কেটে নেবো, হয়ে যাবে।
শসা আছে, নিয়ে এসেছিস শসা?
পেঁয়াজ।
ও পেঁয়াজ। আহ হেভি গন্ধ বেরোচ্ছে, আমি শিগগিরই ফ্রেশ হয়ে আগে খাই। যেটা খাবো মাংস খাবো এখন বললি?
ডিম ছটা আছে তো, মাংসের সাথে এক এক পিস ডিমও খেতে পারি, রাত্রের জন্য চারটা ডিম।
হুম। না, আমি খালি মাংসই খাবো তাহলে।
ঠিক আছে, তাহলে ডিমের ঝোল ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ডিমটা ঢুকিয়ে দে। বাহ, কবে করেছিস?
কালকে রাত্রে একটা দেড়টা অবধি
কালকে রাতে একটা একটা দেড়টা অবধি রান্না করেছিস, আর আমি কালকে রাতে একটা পর্যন্ত বোধহয় বড়া ভেজেছিলাম। খেয়াল নেই কত, বারোটার পর পর্যন্ত তো বোধহয় বড়াই ভাজছিলাম। কালকে তো মিষ্টি কিনেইছি, দেখেছো তোমরা। আর মা কিন্তু হাতে বানানো জামাইয়ের জন্য কালাকাঁদ পাঠিয়ে দিয়েছে। কালাকাঁদের সিলিংটা আমি করেছিলাম যাতে পড়ে না যায়, কিন্তু তবুও পড়ে পড়ে গেছে।
একটু এক্সট্রা হেভি সিলিং হয়েছে।
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা সিলিং করেছি, যদি পড়ে যায় তো খেতে পারতি না, না?
না সেটা হচ্ছে ভালো, মানে দেখে মনে হচ্ছিল না তোর হাতে সিলিং।
হুম। আমি এখন ভালো করি, জোম্যাটো চালাই না। এই যে আমার মার হাতের কালাকাঁদ, আমিও টেস্ট করিনি এখনো।
ওয়াও,
এটা খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে জলটা কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ একটু জল তো লিক করেছে।
হুম, ঠিক আছে, ভালো হয়েছে।
উম দারুণ।
আমিও খাইনি এখনো, আমি খেয়ে দেখাবো।
হুম, এটা একটা ভালো কিছু রাখতে হবে দাদা।
আমরা আর ফ্রেশ ফ্রেশ হব না, ঠিক আছে? এখনই মনে হচ্ছে সব খাওয়া দাওয়া করে নেব। প্রথমে মার হাতের মিষ্টি খেলাম, এবার Abhik বলছে কি কি মিষ্টি এনেছিস দেখা একটু। তোমাদেরও কালকে দেখানো হয়নি, খুব বেশি যে মিষ্টি এনেছি তা না, কিন্তু হ্যাঁ এই সুরেশের প্রতিটা মিষ্টি সত্যি খেতে খুবই ভালো। আমি এখন যতবারই বাড়িতে যাই ততবারই সুরেশেরই মিষ্টি কিনি, মানে এত ভালো টেস্টি না। ঢাকুরিয়াতে আছে সুরেশটা। এই দেখো, এই চারটে মিষ্টি এনেছি। এই সরভাজা, এটার মধ্যে রয়েছে সরভাজা, এইটা না নারকেলের পুরভরা নারকেলের একটা সন্দেশ, এটাও কিছু হবে। এটাও, এটা হচ্ছে বাটারস্কচ, এটা ঠিক আমার নাম মনে নেই, কিন্তু সবগুলোই ভালো খেতে।
আর এটা
এটা সরভাজা, এটা খোলা যাবে? হ্যাঁ,
ওয়াও, দারুণ লেগেছে এটা জানি।
এটা খেতে খুব টেস্টি। হ্যাঁ, এটা হচ্ছে দুধ থেকে
এই এরকমই তোর যে উড়িষ্যায় পাওয়া যায় কি ছেনা পড়া না কি বলে?
ছানা পোড়া, ওটা আলাদা মিষ্টি।
হ্যাঁ। আচ্ছা, ওটাও শর্ট দিয়ে বানায় কিন্তু বোধহয়।
Abhik যে এত ভালো রান্না করতে পারে আমি আগে জানতাম না, বাড়িতে গেলেই জানা যায় যে কি কি হিডেন ওর মধ্যে কোয়ালিটি রয়েছে। মাংসটা এত ভালো হয়েছিল, খেয়ে দিয়ে বেশ মানে ভালো ঘুমিয়েছি। আর শরীর প্রচণ্ড টায়ার্ড, ঘুম তো হবেই, কালকে রাতে একদম ঘুম হয়নি, সকালে জার্নি আছে জার্নি আছে এই ভেবে। আর আজকে বিকেলেও সেরকম কিছু করবো না, সারাদিন পড়ে পড়ে আরাম করবো খালি, এটাই ভেবে রেখেছি। রাত্রেবেলা তো ডিমের ঝোল আছে, ওটা দিয়েই হয়ে যাবে। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসি, টাটা আর গুড নাইট।